আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে এক বোতল পানির উপর ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এত একটি গুরুত্বপূর্ণ, এত একটি ফজিলতপূর্ণ আমল আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আপনি যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হয়ে যাবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যা যা করতে হবে, আপনি আগ থেকে খাবারের এক বোতল পানি অথবা এক গ্লাস পানি সংগ্রহ করবেন। যে পানি আপনি খেতে পারবেন, খাবারের পানি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন। এরপরে নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পাক সাফ হয়ে অজু করবেন। অজুর শুরুতে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে অজুটা শুরু করবেন। এরপরে অজুর অঙ্গ প্রত্যঙ্গ যখন ধৌত করবেন, প্রত্যেকটা অঙ্গ ধৌত করার সময় বিসমিল্লাহ পাঠ করবেন। এরপরে অজু শেষ করবেন, অজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। এরপরে ছোট্ট এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন। এই দোয়াটা পাঠ করবেন। করলে কি লাভ হয়? আল্লাহ রসুল বলেন, মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এমন জান্নাত, জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখেন, ওজুর পরে সামান্য একটা আমল করবেন, মুখটি লড়াইয়ে দুইটা দোয়া পড়বেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে। চারটাখানি কথা মনে করছেন আপনি? আল্লাহু আকবার কাবীর। এরপর আপনাকে যে কাজ করতে হবে, পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র একটি বিছানাতে বসবেন। যেখানে বসেন ওই বিছানাটা, ওই স্থানটা যেন পবিত্র থাকে। যদি খাটে বসেন, বেডে বসেন, ছোট বাচ্চা যদি ঘরে থাকে প্রস্রাব প্রস্রাব করে অথবা ব্যবহারকৃত যদি বিছানা হয়, তাহলে এখানে না বসাই ভালো, একটা চেয়ারে বসবেন। বসে সবচাইতে ভালো হবে আপনি জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে এই এক বোতল পানি হাতে নিয়ে এই ডিব্বাটা মুখাটা খোয়ায়ে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে দুরূদ ইব্রাহিম তিনবার পড়ে নেবেন। এরপর আপনাকে এই হাতের মধ্যে বোতলটা রেখে, পানির বোতল রেখে সূরাতুল ফাতিহা পড়বেন। আমি যেই নিয়মে পাঠ করছি আপনি ঠিক সেই নিয়মে পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বিসমিল্লাহ শরীফকে সূরা ফাতিহার প্রথম আয়াতের সঙ্গে মিলিয়ে পাঠ করেছি, আপনিও ঠিক ওইভাবে পড়ে নেবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাস, যখন একবার পাঠ করা হয়ে যাবে, এই পানির বোতলের মধ্যে একটি ফু দিবেন, যেমন এরকমভাবে একটি ফু দিবেন যেন ফুটা বোতলের ভিতর পানিতে লেগে যায়, ঠিক আছে? তো আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর একটি ফু দিবেন। এরকম ভাবে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করবেন আর সাতটি ফু এই এক বোতল পানি অথবা এক গ্লাস পানির উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দুইটি ফু এই এক বোতল পানিতে দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে এক বোতল পানির উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আমরা আরো অনুপ্রাণিত হই ভিডিও শেয়ার, ভিডিও নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য আপনাদের খেদমতে। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই এর ফলাফল কি হতে যাচ্ছে। আপনার যদি মাথা ধরা থাকে, মাথা ব্যথা থাকে, পেট ব্যথা থাকে, বিভিন্ন রকমের শরীরের মধ্যে অসুস্থতা আপনাকে বিরাজ করতেছে, কি রোগে আক্রান্ত আছেন সেটাও আপনি জানছেন না, জানেন না, ডাক্তার দেখাচ্ছেন, চিকিৎসা করাইতেছেন, তারপরও আপনি কোনো ফল পাচ্ছেন না। আপনি পবিত্র কোরআনুল কারীমের এই সূরাতুল ফাতিহা এরকম ভাবে সাতবার পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক গ্লাস পানি পান করবেন এবং এই পানির সাথে আর অন্য পানি মিশিয়ে আপনি খেতে পারবেন, এরকমভাবে সাত দিন খাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার দেহের ভিতরে যত রকমের রোগ বিমার আছে, আল্লাহ চাহে তো এই পবিত্র সূরার বরকতে আর শিফা, এই সূরার বরকতে আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করবে, সুস্থতা নসিব করবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।